নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। কালকে dosa বানাবো, তাই আজ সকালবেলায় যে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, সকালবেলা মানে 9টার দিকে ভিজিয়েছিলাম, এখন সব সুন্দর ভিজে গেছে। রাত্রিবেলার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পেস্ট করে নেব। এখন 9টা মতো বাজে রাত্রিবেলা। পেস্ট করে রেখে দেবো, তাহলে ফার্মেন্ট হওয়ার টাইম পাবে, কারণ সকালবেলা অভি যাবে স্কুলে, সকাল সকাল টিফিনটা বানিয়ে দেবো, dosa বানাবো। চালটাকে ওই চালের জল দিয়েই পেস্ট করে নেব। আর আমার জারটা ছোটো তো, তাই অনেকবার পেস্ট করতে হবে, না হলে তো বড় জারে হয়ে যেত। চালটা একটু দরদরা রাখবো, কিন্তু ডালটা একদম প্লেন করে পেস্ট করতে হবে, তাই আলাদা আলাদা দুটো ভিজিয়েছি। চালটা নিয়েছি আমি 2 কাপ, আর ডালটা নিয়েছি হাফ কাপ, আর ডালের সঙ্গে আমি হাফ চামচ মেথি দানাও দিয়েছি। ডালটাকে এই যে পেস্ট করে নেবো, চালটা আমার সব পেস্ট করা হয়ে গেছে। ডালটা কিন্তু আমি ওই জলটা দিয়েই পেস্ট করবো, চালটাও তাই সেই চালের ভেজানো জল দিয়েই পেস্ট করেছি, তাতে ফার্মেন্ট হয় তাড়াতাড়ি বলে। এখানে ঠান্ডা ওয়েদার বলেই আমার একটু চিন্তা হচ্ছে যে ফার্মেন্ট হবে কিনা। এই যে ডালটাও সুন্দর একদম ফাইন পেস্ট হয়ে গেছে। দেখা যাক, এইবারে আমি এখানে আসার পরে এই প্রথম ঘরে dosabatter বানিয়ে dosa বানাবো। আর ওই চালের বাটিটাতে আমি ওই 1/4 কাপ চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম, মানে চালটা বাটার পরে তক্ষুনি ভিজিয়ে দিয়ে তো সঙ্গে সঙ্গে হয়ে যায়, তাই আগে থেকে ভিজিয়ে রাখিনি। এগুলো পেস্ট করতে করতে ওটা ভিজে গেছে, সেটাকে ওই যে পেস্ট করে নেবো একটুখানি একদম। এটা দিলে কিন্তু একদম ক্রিস্পি হয় আর ফার্মেন্টও তাড়াতাড়ি হয়ে যায়। সুন্দর করে জারটা মুছে নিয়েছি, এইটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো। এই যে হাত দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখালে না ফার্মেন্টটা খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। যে ঢাকা দিয়ে রেখে দিলাম, সকালবেলা দেখব। এটা কিন্তু সকালবেলা নয়, এটা এখন বাজে 3টে। সকালবেলা উঠে যখন আমি অভিকে breakfast বানিয়ে দেবো বলে আসি, তখন দেখি একটুও ফার্মেন্ট হয়নি, তাই জন্য আমি রেখে দিয়েছিলাম। সকালবেলা ওকে অন্য কিছু breakfast বানিয়ে দিয়েছি, তাই এখন রাত্রিবেলা এটা আমাদের dinner হবে। আর কি সুন্দর ফার্মেন্ট হয়েছে দেখুন। কিন্তু এখন 3টের সময় দেখলাম এত সুন্দর ফুলে গেছে, বেশি সময় থাকলে আবার টক যদি হয়ে যায়, তাই আমি এখন একটু নেড়ে চেড়ে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে বিকেলবেলা বানাতে শুরু করব। অভি আসার পরেই আমি ফ্রিজে ঢোকালাম। এই যে এখন বিকেলবেলা, মানে এখন 7টা বেজে গেছে। একটু pudinarchatni করব, তাই এই বাগান থেকে পুদিনা তুলতে এসেছি। আপনারা জানেন আমার ছোট্ট বাগানটা, আর নিজের গাছ থেকে তুলে চাটনি বানাবো তার একটা আলাদাই আনন্দ। যত কমই হোক একটা দুটো পাতাও যদি পাই, তাতে একটা আলাদাই খুশি লাগে যে হ্যাঁ আমার বাগানে হয়েছে। ছোট্ট এই পটটাতে কিন্তু ভালোই পুদিনা হয় জানেন। আর যত কাটছি আরও বেশি ওই ডালাপালা তার ছড়িয়ে যাচ্ছে, বেশ ভালো হয়েছে। আর যতটা করে তুলি আমি, আমাদের তিনজনের সুন্দর হয়ে যায়।
7টার সময় থেকে রান্না বান্নার কাজে চলে এলাম, নাহলে সময় লাগবে, dosa তো বানাতে হবে একটা একটা করে, টাইম লাগবে। তাই ভাবলাম চাটনি, আলুর তরকারি এগুলো রেডি করে নিই, তারপরে দোসাটা গরম গরম বানাবো। এই যে পুদিনা তোলা হয়ে গেছে আমার। কুমড়া গাছটাও দেখুন কি সুন্দর হয়েছে আমার, কতবার খাওয়া হয়েছে। আর বাইরে দেখুন এখন কত রোদ, 7টা বাজে কিন্তু। আপনাদেরকে দেখাচ্ছি আমি ঘরে গিয়ে টাইমটা। আমার ছেলে এখন পঞ্চায়েত দেখছে স্কুল থেকে এসে টিভিতে বসে বসে। এই দেখুন 7টা 5 হয়েছে। চাটনিটা বানাবো আজকে, একটু নারকেলও দেবো ভাবছি পুদিনার চাটনিতে, খুব ভালো লাগে খেতে। পুদিনা দেবো, আদা, এই যে আদা দিলাম, নারকেল দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু তেঁতুল দিলাম। আর পুদিনাটা আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এটাকেও দিয়ে দেবো। আর একটু ধনে পাতাও দেবো, সেটাকেও আমি ধুয়ে রেখেছি। এরকম হাতে কেটে কেটেই দিয়ে দিলাম, পেস্ট হবে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম রিফ্রেশিং একদম। এই যে ধনে পাতা, এটাকেও কেটে কেটে দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। একটুখানি জলও দিয়ে দেবো। আর আলুর তরকারি বানাবো আজকে, আর সাম্বার বানাচ্ছি না। পেস্ট করার সময় মনে পড়লো যে নুনটা দেওয়া হয়নি, তাই খুলে আবার নুনটা দিয়ে আবার পেস্ট করে নিয়েছি। নুনটা দিয়ে দিলে পেস্টের সময় বেশ ভালো, না হলে আবার আলাদা করে চামচ দিয়ে মাখাতে হয়, আর কিছু অসুবিধা নেই।
You can see first about Truman
আর একটু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম এই যে তেল, তারপরে দিয়ে দিলাম একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা।
He obviously been in the water and probably tadpoles, but if you look closely right there at the red arrow, that's one of the prawns hovering over the rock. Now Truman goes in to get him, but it happened so fast I couldn't see for sure if he got him. I had to slow it down, and it turns out the prawn is a little
ওর থেকেই ঢেলে দেবো, আর কিচ্ছু করবো না।
These rocks.
আর ওদিকে আমি আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। সেটাকে এবারে ছাড়িয়ে তরকারিটা বানিয়ে নেব।
Some snails in the wetland filter.
এই দেখুন চাটনিটা কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে।
I guess Truman is likely water.
আমি টেস্ট করে নিয়েছি, পেস্ট করার পরে নুন টুন লাগবে কিনা দেখে নিয়েছিলাম। আলুর তরকারিটা করবো, আলুটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, একটুখানি কারি পাতা ছিল শুকনোগুলো সেগুলো দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম, আর টমেটো। পেঁয়াজটা এই জন্য দিলাম না, আজকে সোমবার বলে, সোমবারে আমি niramish খাই, তাই পেঁয়াজ দিলাম না, নাহলে খুব ভালো লাগে। টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, একটু জিরে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
And tadpoles
হলুদটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম।
water.
আর আলুগুলোকে আমি আর কাটিনি, আলাদা করে এরকম ম্যাশ করে করছি।
Detached
এরকম হাতে ম্যাশ করা আলুর তরকারিটা এই দোসার সাথে খেতে খুব ভালো লাগে।
in the size of the prawn.
আর কেটে কেটে করলে একটু ফটফটে হয়ে থাকে, না হলে আবার খুন্তি দিয়ে ম্যাশ করতে হয়, তাই আমি হাত দিয়েই করে দিলাম।
And I have to say that Truman has been Pretty good because I think they're almost identical in
এই তরকারিটা অভির খুব পছন্দের।
skin, but these little guys
জল টল দেওয়া চলবে না, একদম শুকনো শুকনো একটু টমেটো বেশি দিয়ে এই তরকারিটা খুব ভালো লাগে খেতে, কিন্তু রুটির সঙ্গেও খুব ভালো লাগে।
today, come out here at sunset, feed the
এই তরকারিটা করতে সময়ও লাগে না, আর মশলাপাতি তো তেমন কিছু থাকে না, খুব ভালোও হয় খেতে।
and see the falls.
উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো।
Learn the quick around the back.
তরকারিটা আমার হয়েই গেছে। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। নুনটাও দেখে নিয়েছি, ঠিক আছে। এবারে ধোসাগুলো বানাবো, ব্যাটারটা রেডি করবো।
With the hawk back inside,
এই যে আলুর তরকারি নিয়ে নিয়েছি, চাটনিও হয়ে গেছে আমার। এই দেখুন আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম 3টের সময়, আর এখন আমি বার করেছি অবশ্য 6:30টার সময়, কেন কি একটু ঠান্ডা কাটবে, না হলে একদম ঠান্ডাগুলো আবার কড়াইতে জড়ে যেতে পারে। তাই আমি 6টার দিকে, 6:30টার দিকে বের করেছিলাম। 6:30টাও হবে না, হয়তো 6:15টার পরে মোটামুটি বের করে দিয়েছিলাম। একটু ঠান্ডাটাও কেটে যায়, ভালো হবে। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, একটুখানি জল দেবো, একটু মোটা লাগছে ব্যাটারটা।
Up there, ready to
জল দিয়ে এই যে নেড়ে নিই ভালো করে। দারুণ ফার্মেন্ট হয়েছে কিন্তু, আর একটুও টক হয়নি ব্যাটারটা, খুব সুন্দর। একটু বেশি সময় লাগলো এখানে ফার্মেন্ট হতে ওয়েদারের জন্য, কারণ এখানে তো এত গরম না, গরম হলে তো সকালবেলাই ওখানে পুনেতে যখন বানাতাম সকালবেলা হতে না হতেই একদম ফার্মেন্ট হয়ে মানে হালকা টক টক গন্ধও চলে আসতো। এখানে কিন্তু একটুও টক গন্ধ আসেনি, টকও হয়নি একটু, দারুণ ফার্মেন্ট হয়েছে। তাওয়াটা দেখলেন আমি বসিয়ে দিয়েছিলাম গরম হতে, একটু জল ছিটা দিয়ে একটু কড়াইটা ঠান্ডা করে নিয়ে তারপরে আবার এরকম করতে হয়, তাহলে কিন্তু dosa খুব ভালো হয়।
just munching away. Very interesting but Liz says you got to do it.
তারপরে তেল দিচ্ছি, এই যে যখন এই ধোসার কালারটা চেঞ্জ হয়ে যায় তখন তেল দিয়ে দিলাম।
All right, folks, that is going to wrap up this video. Make sure you hit that subscribe button, follow along with all these hot.
তারপরে একটু পরেই দেখবেন লাল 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 কালার হয়ে যাবে একদম নিচটা। এবারে আমি নিয়ে নেবো, হয়ে গেছে dosa. যতবারই বানাবো কিন্তু কড়াইটাকে ওই জল দিয়ে আমাকে ততবারই ধুতে হবে। আর আমি টিস্যু রেখেছি, টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। দারুণ হয়েছে ধোসাগুলো, খুশি হয়ে গেছি। মানে আমি এখানে আসার পরে একবারও তো বানাইনি, তাই আমার মনে হয়েছিল ভালো হবে কি হবে না, এখানে ফার্মেন্ট হবে কি হবে না ওয়েদারের জন্য। যদিও এখন একটু হালকা গরম পড়েছে, একটু টাইমটা বেশি লাগলো আর কিছু নয়। আর আমার প্যানটাও ছোট, বড় বড় dosa হচ্ছে না, এতটাই হচ্ছে, এর থেকে বেশি বড় আর করা যাচ্ছে না। এইভাবে আমি সব ধোসাগুলোকে বানিয়ে নেব। অভি এসে বলল তার এরকম আমি দুটো পার্ট করে রেখে দিচ্ছি না, তার এরকম পছন্দ হচ্ছে না, মা আমাকে গোল গোল করে বানিয়ে দাও, ওই দোকানে যেমন করে দেয় রোল করে সেরকম বানিয়ে দিচ্ছি। আমি আর আলু স্টাফটা ভেতরে দিচ্ছি না, আলুটা এমনি সাইডে রেখে দেবো।
Time table অনুযায়ী।
ছেলের আবদার এখন গোল গোল করতে হবে, তাই জন্য এই যেরকম বানাচ্ছি। দেখেই বুঝতে পারছেন ধোসাগুলো কি সুন্দর হয়েছে, একদম ক্রিস্পিও হয়েছে, হাতে খড়খড় করছে একেবারে।
So
এরপর বানিয়ে নিচ্ছি সবগুলো। সবগুলো বানাইনি, যতটা বানানো হয়েছে ওদেরকে দিয়ে দিই, কারণ এগুলো গরম গরম একদম ক্রিস্পি। আর আলুর তরকারি আর অভিও খেতে চাইছে, খিদে পেয়ে গেছে। টেক্সচারটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে ধোসাটা। ওদিকে আমি কাজও চলছে, আমার বানানো চলছে। এই যে প্লেট সাজিয়ে নিয়েছি, ওর বাবাকেও দিয়ে দেবো, কারণ এগুলো গরম গরম খেতেই ভালো লাগে। দিয়ে আসি, অভিকেও একটু পড়াশোনা করছে, বললো মা আমাকে দিয়ে দাও। খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে। আমি সাউন্ডটা রাখতে পারিনি জানেন, আমার ঘরে টিভি চলছে, খুব আওয়াজ আসছে, তাই আমি সাউন্ডটা কাট করে দিয়েছি। অভির বাবাকেও দিয়ে দিয়েছি, অভি আবার এখানে চলে এসছে। তার চাটনিটা এত ভালো লেগেছে, চাটনিটা আরও দাও আরও দাও চলছে, এইটুকু কেন বানিয়েছো। খেলা দেখা চলছে আমাদের। ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওদের প্রায় হয়েই গেছে। এই যে আমার জন্য এখন বানিয়ে নিচ্ছি, আমিও নিয়ে বসে পড়লাম। আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, একদম মুচমুচে আওয়াজ আসছে, একদম খুব সুন্দর হয়েছে, টেক্সচারটাও ভীষণ ভালো হয়েছে। চাটনি পুরো শেষ, আমার জন্য এইটুকু আছে, আমারও হয়ে যাবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।